আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, বিগত অনেকগুলো ক্লাস আমি কিন্তু তোমাদের নিয়ে ফেলছি গণিতের। তো সেই ক্লাসে আমরা অ্যাট লাস্ট যেটা ছিল 61 পৃষ্ঠার 2 নম্বরের হোমওয়ার্ক দেওয়া ছিল তোমাদের, 2 নম্বরের 4 নম্বর যে অঙ্ক ঘ, এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক দিয়েছিল। তো তোমরা যারা যারা পেরেছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা এত মনোযোগ সহকারে আমার ক্লাসটা দেখার জন্য আমি সবার প্রতি আন্তরিকভাবে শুভেচ্ছা বিনিময় করছি। তো আজকে আমরা আরেকটা নতুন অঙ্ক নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হলো তোমাদের দেখো একক কাজ পৃষ্ঠা নম্বর 62। এখানে 3 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা একটু পড়ি। দেখো, নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে কাগজে গ্রেড এঁকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে সেক্ষেত্রে আমাদের হয় কি, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটা তোমাদের যদিও আমি একটু আলোচনা করে নিই। অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? দেখো, একটা পূর্ণ সংখ্যা থাকবে, যেমন এখানে এক, এক কিন্তু একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, বা 2 থাকতে পারে, বা 3 থাকতে পারে, বা 4 থাকতে পারে। এই যে সংখ্যাগুলো, এগুলো কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এখন যে কোনো একটা কি থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে, যেমন 4 একটা পূর্ণ সংখ্যা, এবং এই পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যাকে আমরা কি বলি, সমস্ত বলি, ঠিক আছে, সমস্ত, 4 সমস্ত, একে সমস্ত বলি। এবং তার সাথে থাকবে কি একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি, যার লব ছোট এবং হর বড়। দেখো লব কিন্তু 2-এর থেকে 1 ছোট, ঠিক আছে, এবং হর কি বড় হবে, ঠিক আছে, এবং একটা কি থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে, ঠিক আছে, যে সংখ্যার ভিতরে কোনো ভগ্নাংশ নেই, কোনো দশমিক নেই, এই সংখ্যাগুলোকে আমরা কি বলি, পূর্ণ সংখ্যা। এবং পূর্ণ সংখ্যার সাথে একটা কি থাকবে, প্রকৃত ভগ্নাংশ সংখ্যা থাকবে। এই প্রকৃত ভগ্নাংশ সংখ্যা, এই তিনটাকে একত্রে বলা হয় কি তোমার মিশ্র ভগ্নাংশ। এই যে তোমার একত্রে কি বলা হচ্ছে, মিশ্র ভগ্নাংশ। তাহলে দেখো 2 সমস্ত 3/7 মানে কি, এটা একটা মিশ্র ভগ্নাংশ। এটাকে আমাদের কি করতে হবে, কাগজে গ্রেড এঁকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব কিভাবে, কাগজে গ্রেড এঁকে। তার আগে আমি একটুখানি তোমাদেরকে দেখাই দিই অপ্রকৃত যে মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয়, এটা আমি তোমাদের জাস্ট একটু দেখাই দিই। ধরো এখানে আছে 2 সমস্ত 3/7। দেখো এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, ক নম্বরে কিন্তু এটা দিয়ে আছে। এটা যদি আমরা একবারে বের করতে চাই, এর একটা সংক্ষিপ্ত সূত্র আছে, পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ তোমার এই যে প্রকৃত ভগ্নাংশের হর যোগ এই যে তোমার প্রকৃত ভগ্নাংশের লব, এটা ব্র্যাকেটে বা এটা আগে করে নিতে হবে, পূর্ণ সংখ্যা গুণ হর প্লাস লব। যদি এখানে ব্র্যাকেট যদি নাও থাকে তাও কিন্তু কোনো সমস্যা নেই। আমরা যে চার প্রক্রিয়ার যে সমাধান অঙ্ক করছিলাম, চার প্রক্রিয়া যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ গুণ ভাগ, যে সংখ্যাগুলো আমরা এই যে হিসাবগুলো করছিলাম, এখানে কি করছিলাম, প্রথমে আমাদের কিসের কাজ, ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ, যে কোনো একটা করলে হবে। সেক্ষেত্রে দেখো এখানে আমাদের কিন্তু অবশ্যই আগে গুণের কাজটা আগে করতে হবে, তারপরে কিসের কাজ করতে হবে, যোগের কাজ। তাহলে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কিন্তু তোমার এই যে মিশ্র ভগ্নাংশ থেকে তোমার অপ্রকৃত ভগ্নাংশ দিতে পারি, এবং এটা সম্পূর্ণ নিচে কি হবে তোমার এই যে হর, এই হরটা থাকবে। দেখো এই যে তোমার যে সূত্রটা আমি যেটা বলে দিলাম, এটার নিচেই কি থাকবে, হর থাকবে। তাহলে দেখো এই প্রক্রিয়ায় আমরা যদি এটাকে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে, পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব, নিচে কি থাকবে হর, কি হর হিসেবে কি বসবে, এই যে যে হরটা আছে এই হরটাই হর হিসেবে বসে যাবে, ঠিক আছে। তাহলে এই অনুযায়ী আমরা যদি এটাকে লিখি তাহলে কি হবে দেখো, পূর্ণ সংখ্যা কত, 2 গুণ 7 যোগ কত 3, এবং নিচে কত থাকবে 7। দেখো 7 দুগুণে কত 14, 14 আর 3 17, 17 বাই কত হবে 7। দেখো এটা কি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল, অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা কি জানি, সংজ্ঞা আমরা এটা কি জানি, সেটা হলো যেটা লব হিসেবে থাকবে সেটা বড় হবে, আর যেটা হর হিসেবে থাকবে সেটা কি হবে, ছোট হবে। এটা হলো কি অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা। তাহলে দেখো আমরা যে এই যে তোমার মিশ্র ভগ্নাংশ, এই মিশ্র ভগ্নাংশকে আমরা কি করলাম, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারলাম। তাহলে এটা একটা সংক্ষিপ্ত পদ্ধতি। এখন আমরা করব কি, যে কাগজে গ্রেড এঁকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে আমরা এটা কাগজে গ্রেড এঁকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করব, তার জন্য আমি এটা মুছে দিই। হ্যাঁ, আচ্ছা দেখো আমি কিন্তু মুছে নিয়েছি। হ্যাঁ, এখন আমি করব কি, তোমাদের এই যে মিশ্র ভগ্নাংশ যেটা আছে, এখন আমি করব কি, এই যে মিশ্র ভগ্নাংশ আছে এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা কাগজের গ্রেড মতো আঁকবো। আমি এখানে আঁকছি, তোমরা কাগজে করে নিও, বা তোমরা ওই যে আর্ট যে পেপার পাওয়া যায়, রঙিন পেপার পাওয়া যায়, রঙিন পেপারও তোমরা ভাঁজ ভাঁজ করেও কিন্তু এটা দেখাতে পারো। অনেক সময় বাসার থেকে তোমাদের টিচাররা হোমওয়ার্কও দিতে পারে যে এটা তোমরা গ্রেড পদ্ধতিতে বাসার থেকে করে আমাদেরকে দেখাবা, ঠিক আছে? তো দেখো একটা ছোট স্কেল ব্যবহার করছি, যেহেতু 2, এখানে 2 হলো পূর্ণ সংখ্যা, মানে 1 এবং 1 এই দুইটা হলো কি পূর্ণ সংখ্যা। তাহলে 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে একটা দেখো পূর্ণ সংখ্যা, এই একও কিন্তু পূর্ণ সংখ্যা। আমরা যেই ভগ্নাংশটা করি সেটা হলো কি একের থেকে কিন্তু ছোট হয়, জানো? আমরা যদি কোনো প্রকৃত ভগ্নাংশ যদি করি, সেই প্রকৃত ভগ্নাংশের মান কি হয়, একের থেকে সবসময় কি হয়, ছোট হয়। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, হ্যাঁ, যে একের থেকে ছোট সংখ্যাকে আমরা কি বলি, দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা একটা কাগজের গ্রেড নিয়ে নিই। দেখো আমি কিন্তু একটা কাগজের গ্রেড কিন্তু তোমাদের এঁকে নিয়েছি। দেখো এটা কিন্তু সম্পূর্ণ পূর্ণ এবং এটাও সম্পূর্ণ পূর্ণ, 1 আর এই 1 এটা হলো কি সম্পূর্ণ পূর্ণ। এবং আছে কি বলো, আছে কি দেখো বলছে, এবং দেখো বলছে কি 3-এর 7, ঠিক আছে? তাহলে 7 ভাগের 3 ভাগ, যদি আমরা এটাকে 7টা ভাগ করি, দেখো আমি কিন্তু এই যে পাশে যেটা আছে এটা কিন্তু আমরা 7টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন 7 ভাগের কত বলছে, 3 ভাগ বলছে, তাই আমরা এই যে তিনটা যে ঘর আছে এই তিনটা ঘর আমরা পূরণ করে দিলাম, দেখা যাচ্ছে। দেখো আমরা নিয়েছি কত, দেখো 7 ভাগের 3। এই যে সংখ্যাটা এটা হলো কি 3/7, এবং এটা হলো কত 1, এটা হলো 1। দেখো এই 1 আর 1 যোগ করলে কত হচ্ছে 2 হচ্ছে, এবং 3/7। দেখো আমরা গ্রেডটা এঁকে নিয়েছি 1 ভাগ 2 ভাগ 3 4 5 6 7। এখন এই 7টা আমরা 7-এর ভিতরে কয়টা নিয়েছি, 3টা নিয়েছি, তাই 3/7, ঠিক আছে। আর এটা কি করছি আমরা, এই দুটো সম্পূর্ণ নিয়ে নিয়েছি, তাই এটা 1 এবং এটা 1 2। তাহলে এখন যদি আমরা এই গ্রেডের সাহায্যে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ নির্ণয় করতে চাই, অপ্রকৃত ভগ্নাংশ যদি আমরা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, যে এই যে ঘরটা, এটাও দেখা যাচ্ছে তোমার কয়টা ভাগ আছে, 7টা ভাগ আছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7। আচ্ছা, 1 2 3 4 5 6 7। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আমরা যদি এ দেখো এখানকার যে ঘরগুলো আছে, আমরা যে ঘরগুলো নিলাম সেই ঘরগুলো যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? দেখো এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, এখানে 6, এখানে 7, এখানে 8, এখানে 9, এখানে 10, এখানে 11, এখানে 12, এখানে 13, এখানে 14, এখানে হলো 15, এখানে হলো 16, এখানে হলো 17। তাহলে দেখো আমরা কিন্তু ঠিক 17টা ঘর পেয়ে গেছি, এখান থেকে আমরা 17টা ঘর পেয়ে গেছি। তাহলে এখন আমরা কি লিখবো, 17। এবং যে আমরা সবগুলো ঘরকে কয়টা ভাগে ভাগ করেছি, 7টা ভাগে ভাগ করেছি, তাই এই যে নিচেই হর কত, 7। দেখো আমরা এই যে গ্রেড পদ্ধতির থেকে আমরা কিভাবে কি অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। আমি আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদিও তোমার বোর্ডে স্কেল দিয়ে লেখা অনেকটাই মার্কার দিয়ে সো টাফ, কারণ মুছে যাচ্ছে এবং অস্পষ্ট আসছে হয়তোবা। তো তোমরা হয়তোবা বুঝতে পেরেছো, তোমরা যখন কোনো কাগজে আঁকবা, এখানে বলেছে কাগজে গ্রেড, কাগজে আঁকলে আর কি এতটা খারাপ হবে না। আর যাই হোক, হ্যাঁ, তো আমরা এখন চলে যাব কি খ নম্বরে, ঠিক আছে? তো আমরা এখন খ নম্বরটা সমাধান করে ফেলি। আমরা এখন খ নম্বর সমাধান করব। খ নম্বর সমাধান করব। দেখো ক্ষয় কি বলছে, দেখো 5 সমস্ত 5/8। তার মানে কি এখানে আমাদের যদি কাগজের গ্রেটের দিকে আঁকাতে যাই তাহলে কি করব আমরা, 5টা ঘর নেব, তাই না? পূর্ণ সংখ্যার 5টা ঘর নেব।
আরো একটা বৃদ্ধি করব, যেটা হলো আমাদের ওই প্রকৃত ভগ্নাংশের জন্য আমরা আরেকটা নিলাম। তাহলে টোটালে নিলাম কটা আমরা? 6টা ঘর। এবং দেখো এখানে ভাগ করতে বলেছে কয়টা? 8 ভাগে 5 ভাগ, তাই আমরা এই ঘরটাকে 8টা ভাগ করে নেব। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। দেখো তোমরা কিন্তু যখন খাতায় করবা স্কেলে অনেক সুন্দরভাবে কিন্তু তোমরা এই ছবিগুলো কিন্তু আঁকাতে পারবা, ঠিক আছে? আর যেহেতু মার্কার দিয়ে লিখছি তো এটা আর কি তোমার স্কেল ব্যবহার করতে গেলে আমার কিছুটা মুছে যাচ্ছে, এই জন্য আমি স্কেল ব্যবহার করতে পারছি না, ঠিক আছে? তো আমরা এটা সম্পূর্ণ সবগুলো ঘরকে আমরা কি করব, প্রথমেই 8টা ভাগে বিভক্ত করে ফেলবো। 1 2, দেখো আমরা কিন্তু সবগুলো ঘরকে 8টা ভাগে বিভক্ত করে ফেলেছি, ঠিক আছে? এখন আমরা এটা সম্পূর্ণ একটা, তাই আমরা এখানে লিখবো 1, এবং এটাও সম্পূর্ণ 1, তাই 1 লিখবো, এবং মাঝখানে প্লাস চিহ্ন ব্যবহার করবো, 1 প্লাস 1 প্লাস 1। এবং এই যে ভগ্নাংশটা রেখেছি এটার ভিতরে আমরা কয়টা ঘর নেবো? 5টা ঘর নেবো। দেখো 1 2 3 4 5, দেখো এই কয়টা ঘর নেব, এই যে 5টা ঘর নেব আমরা, ঠিক আছে? আমরা কিন্তু 5টা ঘর নিয়েছি। দেখো আমরা এটাকে লিখতে পারি কি 5/8, ঠিক আছে? এখন এটার প্রক্রিয়ায় যদি আমরা এটার উত্তর লেখার চেষ্টা করি তাহলে দেখো আমাদের টোটালে ঘর হলো কত? দেখো দিনি, এখানে আছে কয়টা? 8টা ঘর, এখানে আছে 8টা ঘর, এখানে আছে 8টা ঘর, এখানেও আছে 8টা ঘর, এবং এখানেও আছে 8টা ঘর। তাহলে এটার ঘর সংখ্যা কত? 8 8 করে আছে।
ঘর সংখ্যা। তাহলে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ আটটা কত? 40। এবং এখানে আমরা কয়টা ঘর নিয়েছি? পাঁচটা ঘর নিয়েছি, তাই 5, তাহলে কত হচ্ছে? 45। তাহলে আর যে মনে করো আমরা সবগুলো ঘরকে কয়টা ভাগে বিভক্ত করেছি? 8টা ভাগে বিভক্ত করেছি, তাই এই নিচেই হর হিসেবে হবে কত? 8। তাহলে এটাই কি অ্যান্সার। দেখো খুব সহজ কিন্তু, তোমাদের ক্লাস 6-এ যে খুব জটিল অঙ্ক দিয়েছে সেটা না, কিন্তু খুবই সহজভাবেই তোমরা একবার দেখলে কিন্তু এগুলো পারবা, ঠিক আছে, দুইবার বলা লাগবে না। তো এবার গ নম্বরটা যদি করতে যাই আমরা সেম এইভাবে যদি গ নম্বর করতে যাই তাহলে কিন্তু সেম প্রক্রিয়ায় কিন্তু গ নম্বর হবে। আচ্ছা, এই যে আমরা খ নম্বরটা যে উত্তর পেলাম 45/8, এখন আমরা যদি এটা সঠিকভাবে মেলাতে চাই, ওই যে পূর্বে যেটা আমি বললাম যে এটার এটা কি হবে, গুণ হবে, এবং যে গুণফল আসবে সেটা আবার কি হবে, এর সাথে যোগ হবে, তাই না? যোগ করার পরে এই লবটা আবার কি বসবে, নিচেই বসে যাবে। সেক্ষেত্রে আমরা দেখো একটু দেখি, 5 আটটা কত? 40, 40 আর 5 45, 45 বাই কত? 8। পেয়েছো? দেখো এখান থেকেও কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্সারটা বের করা যাচ্ছে, এই যে সেম ভাবে একইভাবে অঙ্কটার উত্তর বেরিয়ে যাচ্ছে। তাহলে এখন দেখো আমরা গ নম্বর করবো, এটা আমি একটু মুছে দিচ্ছি। আচ্ছা দেখো আমরা গ নম্বরে যদি সমাধান করতে যাই, আমরা গ নম্বরে কি করতে হবে, দেখো এখানে যে তোমার মিশ্র ভগ্নাংশটা দিয়েছে সেটা কি 3 সমস্ত 2/5, তাই না? তাহলে দেখো আমাদের এখানে ঘর নিতে হবে কত? 4টা, তিনটা তো পূর্ণ সংখ্যার ঘর নিতেই হবে, সাথে ভগ্নাংশের জন্য একটা পূর্ণ ঘর নিতে হবে। সেক্ষেত্রে আমরা একটু ঘর আঁকিয়ে ফেলি। দেখো আমি 4টা কিন্তু ঘর নিয়ে নিচ্ছি, এটার প্রত্যেকটার মান কত? 1 1 করে। এবং এটা আমরা কি করব, কয়টা ভাগে বিভক্ত করব? 5 ভাগে বিভক্ত করব, কারণ 5 ভাগের ভিতরে কয়টা আছে? 2 ভাগ আছে। তাহলে দেখো 1 2 3 4 5, দেখো 1 2 3 4 5, 5টা ঘরে বিভক্ত করে ফেলেছি। এখানে আমরা কি নেব? দুইটা ঘর নেব, ঠিক আছে? এই দুইটা ঘর আমরা নিচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের কি হবে, এটার মান কি হবে 2/5, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা যদি প্রত্যেকটা ঘরকে 5 ভাগে বিভক্ত করি, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। দেখো আমরা প্রত্যেকটা ঘরকে কয়টা ভাগে বিভক্ত করেছি? 5টা ভাগে বিভক্ত করেছি। তাহলে এটার ঘর কত? 5টা, এটার ঘর 5টা, এটার ঘর 5টা এবং এটার ঘরও কয়টা? 5টা। ঠিক আছে, তো আমরা এই যে চারটা যে বক্স নিয়েছি, চারটা বক্সই আমরা যে গ্রেড এঁকলাম, এই গ্রেডকে 5 ভাগে বিভক্ত করেছি। তাহলে এখন দেখো আমাদের উত্তরটা কত আছে এই গ্রেড প্রক্রিয়ায়। দেখো 5 প্লাস 5 প্লাস 5, দেখো 5 প্লাস 5 প্লাস 5 কত হচ্ছে? আর 5 প্লাস 5 প্লাস 5 হচ্ছে কত? 3 5 15, এবং তার সাথে আছে কত? আরো 2টা। তাহলে কত হচ্ছে দেখো তোমার 15 আর 2 কত হচ্ছে? 17। এবং যে আমরা সবগুলো ঘরকে কয় ভাগে বিভক্ত করেছি? 5 ভাগে বিভক্ত করেছি। তাই এই যে হর হিসেবে কত বসবে? 5। তাহলে এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এটাও যদি আমরা সেই পূর্বে যে অঙ্ক করছিলাম, আমরা যে নিয়মটা আমরা শিখলাম সেই প্রক্রিয়ায় যদি আমরা সমাধান করার চেষ্টা করি, দেখো উত্তরটা মেলে কিনা। দেখো এখানে আছে কত? 3 সমস্ত 2/5। তাহলে দেখো এটার এটা গুণ 3 গুণ 5 যোগ 2 বাই 5। তাহলে দেখো 3 5 15, 15 2 17, 17 বাই এই যে 5, এটা হলো অ্যান্সার। দেখেছো আমরা কিন্তু এই প্রক্রিয়ায় কিন্তু আমরা এটা কনফার্ম হয়ে নিলাম যে আসলে আমরা যে সঠিকভাবে অঙ্কটা করতে পেরেছি কিনা। তো তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরো কাজ নিয়ে আসবো তোমাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।